Neem Phooler Madhu ধারাবাহিকে নায়িকা বাতিলের দাবি জানালো দর্শক। তবে কি সত্যিই বদলে যাবে নায়িকা? বিস্তারিত জানতে হলে ভিডিওটি পুরো দেখুন। সম্প্রতি দেখা গেছে স্টার জলসার চিনি ধারাবাহিকে চিনির চরিত্রে বাদ দেওয়া হয় ইন্দ্রাণী ভট্টাচার্যকে। তার পরিবর্তে দেখা যাচ্ছে বিজয় লক্ষ্মী চ্যাটার্জিকে। এই কারণে দর্শকদের একাংশ বেশ বিরক্তি প্রকাশ করেছেন। তবে কি শুধু টিআরপি নাকি অন্য কোনো কারণে নায়িকা বদলের সিদ্ধান্ত নিল চ্যানেল, তা এখনও পর্যন্ত জানা যায়নি। এবার স্টার জলসার পর জি বাংলাতেও নায়িকা বাতিলের দাবি জানালো দর্শক। জি বাংলার জনপ্রিয় সিরিয়াল নিম ফুলের মধু ঘরোয়া পারিবারিক বিষয়গুলি দর্শকদের কাছে বেশ আকর্ষণীয় হয়ে উঠেছিল এই সিরিয়ালে। পর্ণা ও সৃজনের জুটি দর্শকদের কাছে রীতিমতো জনপ্রিয়। তবে কিছু সপ্তাহ হলো প্রথম স্থান থেকে ধীরে ধীরে পঞ্চম স্থানে এসে পড়েছে ধারাবাহিকটি। বর্তমানে টিআরপি কম থাকলে বন্ধ হয়ে যাচ্ছে ধারাবাহিকগুলি। এখন টিআরপি সবকিছু, তাই পরিচালকরা চাইছেন নতুন গল্প দর্শকদের সামনে তুলে ধরতে। কিন্তু নিম ফুলের মধু ধারাবাহিকের গল্পে কোনো নতুনত্ব নেই। পর্ণাকে সবাই ফাঁদে ফেলার চেষ্টা করছে আর নায়িকা প্রত্যেকবারই তাদের উপযুক্ত শাস্তি দিচ্ছে। এর বাইরে গল্পে আর কিছুই নেই। এই একঘেয়েমি গল্প থেকে দর্শক নাজেহাল হয়ে পড়েছে। দর্শকদের দাবি, বাদ দেয়া হোক ধারাবাহিকের খলনায়িকা ঈশাকে। বারবার দোষ করেও শাস্তি পাচ্ছে না সে। ছবি বিকৃত করা থেকে শুরু করে নানা ঝামেলা সৃষ্টি করা, কোনো কিছুর জন্যই সমস্যার সম্মুখীন হতে হয়নি তাকে। কিন্তু এদিকে শাস্তি পাচ্ছে পর্ণা। আবার ধারাবাহিকে এসেছে তরঙ্গ দত্ত নামের এক নতুন ভিলেন। এই সব কিছুর পরিবর্তন দেখতে চায় দর্শক। ধারাবাহিকের পোস্টের কমেন্টে এমনটাই মন্তব্য করেছেন দর্শক। ঈশার অন্তত এবার শাস্তি হোক, এমনটাই দাবি জানিয়েছেন তারা। ধারাবাহিকের গল্প যদি এবার পরিবর্তন না হয় তাহলে খুব তাড়াতাড়ি পঞ্চম স্থান থেকে ধারাবাহিকের টিআরপি তলানিতে গিয়ে পৌঁছাবে।